বর্তমান সময়ে শারীরিকভাবে সুস্থ থাকার চেয়েও মানসিকভাবে সুস্থ থাকা সবথেকে বড় জরুরি। কিন্তু আমরা সেই মানসিক সমস্যার উপরে কোনো রকম পরোয়া করি না। আমাদের শরীরের অন্যতম সম্পদ মন, আর মন ভালো না থাকলে আমরা কোনো কাজই ঠিকমতো করতে পারি না। যখন আমাদের মন খারাপ থাকছে, মানে আমরা মানসিক অবসাদে ভুগছি, আর এই মানসিক অবসাদ থেকেই আমাদের শরীরে আরও বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধছে। শুধু তাই নয়, মানসিক অবসাদের ফলে ছাত্রছাত্রী থেকে বয়স্ক মানুষ অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আজ আমরা জানব মানসিক অবসাদে কিভাবে সবকিছু কাটিয়ে ওঠা সম্ভব, কি করে আপনি মানসিকভাবে সুস্থ থাকবেন, এ বিষয়ে জানাচ্ছেন বিশিষ্ট rehabilitation psychologist doctor Amrita Panda.
নমস্কার, আমি doctor Amrita Panda, rehabilitation psychologist, founder and managing director, Deepranjani foundation. আমি মানসিক বিভিন্ন রকম যে সমস্যা সেই বিষয়ে একজন কর্মী, মানসিক স্বাস্থ্যকর্মী, এবং গত প্রায় 18 বছর কাজ করছি মানসিক স্বাস্থ্য নিয়ে। তো এর মধ্যে আমরা যত দিন যাচ্ছে, এর আগে যখন ছিল আমাদের এটা একটা ট্যাবু ছিল আমাদের মধ্যে যে মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলতাম না। আমাদের শরীরে পেটে ব্যথা হচ্ছে, কানে ব্যথা হচ্ছে, দাঁতে ব্যথা হচ্ছে, তাতে আমাদের কোনো ডাক্তারের কাছে যেতে আপত্তি নেই, কিন্তু আমাদের যদি মনের কোনো রকম কষ্ট, আমাদের অ্যাংজাইটি হচ্ছে, আমাদের খুব মন খারাপ থাকে, আমরা খুব অল্পে ভেঙে পড়ি, আমরা এই বিষয়গুলো যে একটা ডাক্তার দেখানোর মতো বিষয় বা একটা কনসালটেশন করার মতো বিষয়, এটা নিয়ে আমরা খুব একটা সচেতন ছিলাম না। কিন্তু দেখা যাচ্ছে যে যবে থেকে কোভিড এলো আমাদের জীবনে, যখন আমরা অনেকটা সময় নিজেদের সাথে কাটাতে শুরু করলাম, তখন আস্তে আস্তে আমরা বুঝতে পারলাম যে এই বিষয়গুলো আসলে আমাদের অনেকটা গ্রাস করে আছে। এবং তখন বোধহয় এই কোভিড এমন একটা সময় যখন Mental Health এই সেক্টরটার একটা বড় রকম একটা বুম হলো, সামনে এলো যে মেন্টাল হেলথেরও কেয়ার করার প্রয়োজন, মানুষের এই সচেতনতার জায়গাটা অনেকটা তৈরি হলো। এবং সেটার বোধহয় একটা বড় কারণ যে নিজের সাথে নিজেকে অনেকটা সময় কাটাতে হলো, যেটা অন্যান্য সময় জীবন যখন এমনি চলে আমাদের বিভিন্ন ব্যস্ততার মধ্যে, সেখানে আমাদের এতটা নিজের সাথে সময়, আমাদের নিজেদেরকে এতটা ফেস করতে হয় না। তো সেই জায়গা থেকে আস্তে আস্তে সচেতনতা একটু চারদিকে বাড়ছে এবং আমার মনে হয় আমার এতদিনের প্র্যাকটিসে এবং যতটুকু আমি অবজার্ভ করছি চারপাশে, যে প্রত্যেকটি মানুষের এই যে বিভিন্ন রকম শারীরিক সমস্যা, আমরা কি প্রশ্ন করেছি কখনো যে এই শারীরিক সমস্যা, ধরুন আমার যে হার্টে একটা প্রবলেম হলো, এই প্রবলেমটা কেন হলো, ধরুন আমার যে একটা একটা পেটে কোনো রকম অসুবিধা হচ্ছে, এটা কি শুধু পেটের ডাক্তার দেখালেই হয়ে যাবে, নাকি আমার ভেতরে ভেতরে অ্যাংজাইটি হচ্ছে যার ম্যানিফেস্টেশন সিমটমসটা আমার পেটে হচ্ছে? কাজেই আমি বারবার পেটের ডাক্তার দেখাচ্ছি, আমি পেটের ওষুধ খাচ্ছি, মাসের পর মাস ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু আমার ভেতরের অ্যাংজাইটিটার কোনো চিকিৎসা হয়নি। কাজেই পেটের ওষুধ খেয়ে একটুখানি উপশম হলেও তারপর আবার ফিরে আসছে সিমটমসগুলো। আস্তে আস্তে দেখা যাচ্ছে হয়তো হার্টেরও অসুবিধা হচ্ছে, বুকের মধ্যে একটা চাপ লাগছে। তো এই ধরনের জিনিসগুলো আমরা যে বিষয়টাতে আজকে ভারতবর্ষে এখনো যথেষ্ট রকম অ্যাওয়ারনেস হয়নি, যে ফিজিক্যাল হেলথ কেয়ার এইটা কখনো Mental Health কেয়ার ছাড়া করা সম্ভব নয়। Mental Health কেয়ারের সাপোর্ট না থাকলে আজকে হার্ট হোক, আজকে ব্রেন হোক, আজকে অ্যাবডোমেন হোক, আজকে কিডনি হোক, আজকে লাং হোক, যে কোনো কিছু, যে কোনো ডিজিজ যখন আমাদের হচ্ছে, ডিজিজের একটা সাইকোসোশ্যাল দিক থাকে, সেই দিকটাকে আমরা কিন্তু অগ্রাহ্য করতে পারি না। একটা যখন আমাদের প্রচন্ড কোনো রকম অসুস্থতায় আমাদের জীবনের অনেকটা সময় যখন নষ্ট হয়ে যায়, অনেকগুলো মাস, অনেকগুলো দিন, অনেকগুলো বছর চলে যায়, তার একটা প্রভাব, এই অসুস্থতাটা যেমন একটা শারীরবৃত্তীয় জায়গা আছে, সেরকম তার সাথে প্রত্যেকটা অসুস্থতার একটা মানসিক স্বাস্থ্য সংক্রান্ত জায়গা আছে। সেইটাকে আমরা যতটা অ্যাড্রেস করব, এই মানে এটা কি বলুন তো, যে ধরুন আমার হাতে একটা কোনো একটা ঘা হয়েছে, আমি ঘায়ের অল্প একটু অংশ কেটে ফেলে দিলাম, হ্যাঁ, কিন্তু বাকিটা রয়ে গেল, যেটা কম ঘা ছিল সেই জায়গাটা রয়ে গেল, কিন্তু সেটা তো আস্তে আস্তে আরো ছড়িয়ে যাচ্ছে আঙুলের মধ্যে, আরো যন্ত্রণা বাড়ছে, আরো রোগটা বাড়ছে। কাজেই এই জায়গায় দাঁড়িয়ে, এবং বিশেষ করে আজকে যখন আমরা শিশুদের মানসিক স্বাস্থ্য এবং যারা অ্যাডলসেন্ট বা অ্যাডাল্ট পিউবার্টি, এই সময়কার মানসিক স্বাস্থ্য নিয়ে আজকে আমরা চারদিকে তাকালে দেখছি এত রকম ক্রাইম, এত ছোট ছোট বয়সে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্রাইম হচ্ছে। কেন হচ্ছে? কেন আমরা এত সহজে সহনশীলতা জায়গাটা পেরিয়ে যাচ্ছি? কেন এত কিছু আমাদের চাই? এইটা এতে মনস্তত্ত্বের জায়গা, এতে সমাজতত্ত্বের জায়গা, সবটাই খুব ওভারল্যাপ করে রয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আজকালকার ছেলে মেয়েদের, আমরা যখন ছোট ছিলাম আমাদের জীবন যে ধরনের ছিল আমাদের ছোট বয়সে, এখনকার ছেলে মেয়েদের জীবন অনেক জটিল, ওদের অনেক বেশি প্রতি মুহূর্তে নিজেকে প্রমাণ করতে হচ্ছে। কেন প্রমাণ করতে হচ্ছে? কারণ বাবা মার কাছে খুব চিন্তা যে বাবা মা ছেলে মেয়ে ভালো না হলে বাবা মার খুব চিন্তা যে তাহলে বোধহয় আমার ছেলেটা জন্য আমি যথেষ্ট করছি না, বা আমার ছেলেটা যথেষ্ট রোজগার করবে না, বা আমার ছেলেটা এই 5টা টপ নচ IT কোম্পানিতে চাকরি পাবেন না। কিন্তু একটু ভেবে দেখুন তো, যদি সব বাবা মা ভাবেন যে তার ছেলে মেয়ে টপ কোম্পানিগুলোতে চাকরি পাবেন, তাহলে এই কোম্পানিগুলোর কি অবস্থা হবে? সংখ্যা তো সীমিত, সিট তো সীমিত। সবাই প্রথম সারিতে যাওয়ার কথা যদি আমরা ভাবি, আমরা কি একবারও ভেবেছি যে প্রথম সারিতে কি আছে যার জন্য আমরা প্রথম সারিতে যাওয়ার চেষ্টা করছি? এই যে ইঁদুর দৌড়টা আমাদের প্রতি মুহূর্তে চলছে, এই দৌড়টা কি দৌড়ানোর জন্য, না আমরা জানি আমরা কোথায় পৌঁছচ্ছি? কাজেই আমাদের ছেলে মেয়েদের, কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে এই যে প্রচন্ড পড়াশোনার চাপ, এই যে প্রচন্ড প্রতিযোগিতা, এই যে প্রতি মুহূর্তে নিজেকে প্রমাণ করতে হচ্ছে, মানে আমরা কেউ, মানে আমরা জাস্ট মানুষ এবং আমরা আছি, এইটা কখনো হচ্ছে না। প্রতি মুহূর্তে বোঝাতে হচ্ছে যে আমি কম না। যে মুহূর্তে আমাকে বোঝাতে হচ্ছে আমি কম না, তার মানে আমার মনের মধ্যে কোথাও এই জায়গাটা আছে যে আমি হয়তো খুব ভালো না, বা আমি হয়তো কম। তাই তার থেকে এই নিডটা তৈরি হচ্ছে যে আমি কম না, এটা আমাকে প্রমাণ করতে হবে। মুশকিল হলো যে আমরা মানুষকে মানুষ হিসেবে দেখার অভ্যেসটা আমাদের বড্ড কমে যাচ্ছে। আমি যেহেতু নিজে নিউরোডাইভার্সিটি নিয়ে কাজ করি, বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের সাথে কাজ করি, মানুষের সাথে কাজ করি, পৃথিবীটাকে এটা একটা অন্য লেন্সে দেখা, যেখানে একটা মানুষ তার যদি রাগ হয় তাহলে সে সামনে রাগ প্রকাশ করে, যদি আনন্দ হয় সামনে আনন্দ প্রকাশ করে, যদি দুঃখ হয় তাহলে সে কাঁদে, যদি বিরক্ত হয় তাহলে সে সরিয়ে দেয়। এই যে সহজ এক্সপ্রেশন, এই জিনিসটা আমরা আমাদের টিপিক্যাল নিউরোটিপিক্যাল সমাজে আমরা তো দেখতে পাই না, যেটা আমরা ভীষণভাবে নিউরোডাইভার্স পপুলেশনের মধ্যে দেখতে পাই। এবং যে কারণে নিউরোডাইভার্স পপুলেশন যারা, তাদের এই সমাজে মিশতে এতটা অসুবিধা হয়, কারণ তারা সামাজিক জটিলতা আমরা যেমন দেখে শিখি, ওরা সেটা শেখে না। কাজেই ওদের বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় অসুবিধা পড়তে হয়। কোনো সামাজিক পরিস্থিতিতে যখন ওরা চট করে বলে ফেলে যে ওদের ভালো লাগছে না, তখন আশপাশের মানুষ ভালো করে তাকায় যে এ কি, ভালো লাগছে নাটা তো বলতে নেই সবার সামনে। কিন্তু এই বলতে নেই এর শিক্ষাটা আসলে কে ঠিক করেছে, এইটাকে যদি আমরা ট্রেস ব্যাক করি তাহলে আমরা দেখব আসলে কেউ বলেনি। এটা আমরা কি করলে ঠিক হওয়া হয়, কি করলে ভুল হওয়া হয়, কি করলে ভালো মানুষ হয়, কি করলে খারাপ মানুষ হয়, এর কতগুলো ডেফিনিশন সমাজ নামে কোনো একটা এন্টিটি নিজেই ঠিক করে ফেলেছে এবং সেই অনুযায়ী আমরা ক্রমাগত বিচার করে যাচ্ছি।
কাজেই আমার যেটা ধারণা যে আজকালকার ছেলে মেয়েদের মধ্যে আমরা যদি একটু কোনো স্পেসিফিক লক্ষ্যে, মানে মেটেরিয়াল লক্ষ্যে পৌঁছানোর আগে আমরা ছেলে মেয়েদের একটু বলতে পারি যে তুমি তোমার নিজের কি ইচ্ছে, তুমি নিজে কি চাও, তোমার কি ভালো লাগে, তোমার কি করতে ভালো লাগে। বা ছেলে মেয়েকে যদি অনেক আজকে সাঁতার, কালকে আঁকা, পরশু অঙ্ক, তারপরের দিন ফিজিক্স, এত কিছুর বদলে আমরা যদি ছেলে মেয়েদের একটু বলি যে তোমরা একটু নিজের মতো সময় কাটাও, তোমার যা ইচ্ছে করে করো, একটা রং পেন্সিল, একটা কাগজ, একটা একটু গান বাজনা নিয়ে যা তোমার ইচ্ছে হয় করো, এই তোমার দিনে 3 ঘন্টা সময়, তোমার যা ইচ্ছে করে করো, হাত পা ছড়িয়ে যদি ঘাসে বসে থাকতে ইচ্ছে করে তাহলে তাই। আমরা যদি ছেলে মেয়েদের একটু এই জায়গা দিতে পারি, আমরা দোষ দিচ্ছি আমাদের পরের প্রজন্মকে, কিন্তু দায় আমাদের, কারণ আমরা এই ইঁদুর দৌড় তৈরি করেছি। এবং পরবর্তীকালে যখন এই প্রজন্ম আরো বয়স বাড়বে তখন তারা আবার তার পরবর্তী প্রজন্মে এটা নিয়ে যাবে এবং এই দৌড়ের গতি কিন্তু আরো বাড়বে, প্রতি প্রজন্মে দৌড়ের গতি বাড়বে। কাজেই এবং তার সাথে এই যে আমাদের চূড়ান্ত স্ক্রিন টাইম, আমরা সারাক্ষণ ফোনে, একটা আঙুল আমাদের সারাক্ষণ ঘুরছে, আঙুলগুলোতে মনে হয় স্টিফ হয়ে যাবে কোনোদিন বা বাদ চলে যাবে হাত থেকে। তো এই যে সারাক্ষণ আমরা মাইন্ডলেস সার্ফিং, আমরা সারাক্ষণ ঘুরিয়ে চলেছি ফোনটা, এই যে যে কোনো আমরা কোনো কিছু করছি, আজকে আমি কথা বলছি, একটা বই পড়ছি, রাস্তায় হাঁটছি, আমার পাটা তো রাস্তায় লাগছে, আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টির ফোঁটাটা আমার গায়ে পড়ছে, আমি খাচ্ছি, খাবারটার একটা টেস্ট আছে। আমরা যদি প্রতিটা মুহূর্ত একটু সচেতন হতে পারি, যা যা করছি তার সাথে সেই বিষয় সচেতন। ধরুন আজকে যখন সকালবেলা ব্রেকফাস্ট খেলেন, সেই সময় যে খাবারগুলো খেয়েছিলেন, তারপর কি মনে আছে খাবারটা কেমন টেস্ট ছিল? কারণ আপনি হয়তো খাবারটার দিকে মন দেওয়ার সময়ই পাননি, বা তখন হয়তো হাতে একটা ফোন ছিল, সামনে কারোর সাথে কথা বলছিলেন, অনেকগুলো জিনিসের মধ্যে ছিলেন। একে আমরা মাইন্ডফুলনেস বলি। তো যদি আমরা আরেকটু সচেতন হতে পারি নিজেদের জীবন সম্বন্ধে, নিজেদের সম্পর্কে, নিজের প্রতিটা শ্বাস নেওয়া সম্পর্কে, তাহলে সমস্যা অনেক কমে যায়। আর জীবনটা বোধহয় খুব সহজভাবে দেখা সম্ভব। এবং একটু কোনো কাজ যখন করছি কেন করছি, এটা যদি আমরা একটু নিজেদেরকে প্রশ্ন করি, তাহলে বোধহয় আস্তে আস্তে আমরা একটু স্পষ্টতা পেতে পারবো। এবং যত স্পষ্টতা পেতে পারবো তত কিন্তু আমাদের যে ধরুন স্ট্রেস যাকে আমরা বলি, অ্যাংজাইটি যাকে আমরা বলি, এবং স্ট্রেস, অ্যাংজাইটি, Depression, এগুলো এক একটা স্টেজ। আস্তে আস্তে স্ট্রেস থেকে ক্রনিক অ্যাংজাইটির একটা টেন্ডেন্সি থাকে, সেখান থেকে আমরা কোনো কোনো মানুষ হয়তো Depression এ আমরা চলে যাচ্ছি। তাহলে এই জার্নিটার পথে আর যেতে হয় না, তাহলে আমরা ফিরে আসতে পারি। আর যাদের মধ্যে এই সিমটমসগুলো হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের একটা কনফিউশন আছে এখনো অবধি যে কেন, কোন সময় সাইকিয়াট্রিস্টের কাছে যাব, কোন সময় সাইকোলজিস্টের কাছে যাব, সাইকোলজিস্ট কি করেন, সাইকিয়াট্রিস্ট কি করেন। আমি এই সময়ের মধ্যে দিয়ে একটুখানি এইটুকু মেসেজ দিতে চাইছি যে সাইকিয়াট্রিস্ট যেটা করেন সেটা হলো তিনি একটা যখন কোনো অসুবিধা হচ্ছে সেই বিহেভিয়ারগুলো নিয়ে ডিল করেন, তার জন্য ওষুধ দেন যে এই বিহেভিয়ারগুলো কেন হচ্ছে, শারীরবৃত্তীয় কি অসুবিধা হচ্ছে। সাইকিয়াট্রিস্টের কাজ মেডিসিন দেওয়া, সাইকোলজিস্টের কাজ যে একটা অ্যাংজাইটি যে হচ্ছে, অ্যাংজাইটিটা কেন হচ্ছে, জীবনের কিরম পরিস্থিতি থেকে হচ্ছে। কাজেই লজিক্যাল জায়গাটা ডিল করার দায়িত্ব সাইকোলজিস্টের বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের বা রিহ্যাবিলিটেশন সাইকোলজিস্টের। কাজেই ওষুধ যেমন দরকার, সেই রকম যেটা একটা অসুস্থতার মূল কারণ, সেই কারণটাকে যদি আমরা অ্যাড্রেস না করি তাহলে শুধু ওষুধ খেয়ে কিছু হবে না। আবার একইভাবে যদি আমরা শুধু সাইকোলজিস্টের কাছে যাই, যেখানে হয়তো সাইকোলজিস্টের থেরাপিটা নেওয়ার মতো আমার শারীরিক অবস্থাই নেই, সেসব জায়গায় অবশ্যই মেডিসিনের প্রয়োজন। কিন্তু মেডিসিন সারা জীবনের সমাধান নয়। সমাধান যে লজিক্যাল জায়গায় অসুবিধার জন্য আমার আজকে স্ট্রেস হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, Depression হচ্ছে, সেই লেন্সটাকে আমি কিভাবে পাল্টাতে পারি, যার জন্য প্রয়োজন থেরাপি, যার জন্য প্রয়োজন কাউন্সেলিং। তো এই অ্যাপ্রোচটায় যদি, এবং আমাদের Mental Health কেয়ার বিষয়টা এখন আস্তে আস্তে পুরো একটা প্যারাডাইম শিফট হয়েছে, যেখানে আমরা প্রিভেন্টিভ Mental Health কেয়ারের কথা বলছি। মানে আমি অসুস্থ হওয়া অবধি অপেক্ষা করছি না, আমি ডিপ্রেসড হওয়া অবধি অপেক্ষা করছি না, আমি একটা রেগুলার হাইজিন মেনটেন করছি, আমি একটা মাসে দুটো থেরাপি সেশন নিচ্ছি। কারণ আমাদের প্রত্যেকের জীবনে অনেক স্ট্রেস, আমরা অনেক জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছি। কাজেই প্রিভেন্টিভ Mental Health কেয়ার একটা এমন অ্যাপ্রোচ যেখানে আমরা কিন্তু যদি এই একটা Mental Health হাইজিন কেয়ারের মধ্যে থাকতে পারি, তাহলে হয়তো এই একটা মারাত্মক ইন্টেন্সিটিতে অসুস্থতা, মানসিক অসুস্থতা, এবং বিশেষ করে যাদের জেনেটিক প্রিডিসপোজিশন আছে, যাদের বাড়িতে মানসিক অসুস্থতার ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এর ফিরে আসার প্রবণতা অত্যন্ত বেশি। কাজেই যদি আমরা এই জায়গাটা থেকে প্রিভেন্টিভ Mental Health কেয়ারে ঢুকতে পারি, শিশুদের ক্ষেত্রে, অ্যাডলসেন্টদের ক্ষেত্রে, অ্যাডাল্টদের ক্ষেত্রে, তাহলে অনেকটা আমরা সুবিধা পেতে পারি, আমরা অনেকটা এই জায়গা থেকে, এই সমস্যাগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি। আজকের এই আলোচনা আপনাদের কোনোভাবে সাহায্য করতে পারবে। অনেক ধন্যবাদ, নমস্কার।